আল্লাহর ওলি, আল্লাহরওলী শায়েখে শিবলী রহমাতুল্লাহি আলাই বিশাল বড় একজন আল্লাহর ওলি। শায়েখে শিবলী রহমাতুল্লাহি আলাই হজ করার জন্য সেই মক্কায় চলে গেলেন, হজ করবে, কিন্তু কাবাঘরের পাশ দিয়ে একটা যুবক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতেছে, এভাবে বলতেছে। এই যুবকটা হজ্জের যে দোয়া রয়েছে সেই দোয়াটা পাঠ করে না, শুধু বারবার বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তসবিহ জপতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলি শেখ শিবলী ডাক দিয়ে কয়, ও যুবক, তুমি দুনিয়ার জমিনে আসছো, তোমার বড় খুশনসিব, তুমি কাবাঘরের পাশে আসছো, কিন্তু কাবাঘরের পাশে যে আসছো, এই চত্বরগুলো ঘুরতে গেলে তোমার তো কিছু দরকার আছে, দোয়া তো আছে। কাবাঘরের পাশে ঘুরতে গেলে কিছু দোয়া পড়তে হয়, দোয়াটা তুমি পড়ো না, তুমি শুধু বারবার পড়তেছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কি? তুমি বারবার পড়তেছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুবক ডাক দিয়া কয়, ওগো আল্লাহর ওলি, আমি যে বারবার দুরূদ পড়তেছি, কাবা শরীফের পাশে আসছি, হজ্জের যে দোয়াটা, সেই দোয়াটা আমি জানি, কিন্তু আমার দ্বারা পড়া সম্ভব হচ্ছে না, কারণ দুরুদের যে ফজিলত সেটা আমি জানি, আমার চক্ষুষ প্রমাণ, আমি জানি দুরুদ বড় ফজিলত, যার কারণে আমি সময়টাকে বিতা দেই না, বিতা দেই না, সময়টাকে আমি বেজাল জায়গায় পালাইতে চাই না। তার থেকে হজ্জের যে দোয়া পাঠ করলে যে সওয়াব হয়, তার থেকে বেশি সওয়াব হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে। সুবহানাল্লাহ। তার কারণে আমি বারবার এই কাবাঘরের পাশে এসে এভাবে নবীর উপর দুরূদ পড়তাছি। এই কথা বলে যখন শেষ করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি জিজ্ঞাসা করলো, তুমি দুরুদের যে এত বড় ফজিলত কেমনে পাইলা? এই লোকটা বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি একবার আমার বাবাকে নিয়ে বাড়ি থেকে বাহির হইলাম হজ্জের উদ্দেশ্যে। আমি আমার বাবাকে নিয়ে কাবা ঘরের দিকে, বাইতুল্লাহর দিকে রওনা হয়ে গেলাম হজ করার জন্য। ঘটনাক্রমে এমন অবস্থা হয়েছে, আমার বাবা আমার বাবা আমার সঙ্গে ছিল, রাত্র হয়ে গেছে, মাগরিবের নামাজ আদায় করলাম। একটা শহরের মধ্যে বাড়ি থেকে আসার পর যে শহরটা পড়ে, সেই শহরের মধ্যে মাগরিবের নামাজ আদায় করলাম। মাগরিবের নামাজ আদায় করতে করতে এশারের নামাজটা কাছে চলে আসছে। তখন চিন্তা করলাম, না, রাত্র হয়ে গেছে, এশারের নামাজটা আদায় করে নেই। এশারের নামাজটা আদায় করার পর বলতেছে, এত অন্ধকার রাত্র, এখন আমাদের হাঁটাটা ভালো হবে না, এখন এই সময়টা রাত্রের যে সময়, সেই সময়টা আমরা এই মসজিদের মধ্যে থাকবো, আগামীকাল সকালবেলা রওনা হয়ে যাব। ঘটনাক্রমে তার বাবা এমন অবস্থা হয়ে গেছে, মৃত্যুবরণ হয়ে গেল, চেহারাটা মানুষের কোনো আকৃতি নাই, নাউজুবিল্লাহ। হজ্জে যাওয়ার জন্য দৌড়াইতেছে, হঠাৎ করে রাস্তার মধ্যে মারা গেল। চেহারাটা আকৃতি মানুষের নাই, চেহারাটা ভিন্ন আকৃতির হয়ে গেল। কেউ দেখেও যদি ভয় পাবে এমন অবস্থা হয়ে গেল। চিন্তার মধ্যে পেরেশানি করতে লাগলো সেই যুবকটা, আমার বাবার যে অবস্থা, হজের মধ্যে রওনা হয়ে গেলাম, আর আমার বাবার চেহারার আকৃতি ভিন্ন হয়ে মারা গেল, কিভাবে মানুষের সামনে যাব, কিভাবে আমার বাবার চেহারাটা দেখাবো, এটা এই চিন্তায় এই যুবকটা বারবার কান্না করতেছে। কান্না করতে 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 এমন অবস্থা হয়ে গেল, এক পর্যায়ে সেই যুবক বাচ্চাটা ঘুমিয়ে পড়লো, তন্দ্রা আসে কিনা। কান্না করতে করতে দেখবেন এমন অবস্থা হয়, মানুষের ঘুমের বাহানা চলে আসে। এই যুবকটা এমন ভাবে কান্না করছে, হঠাৎ করে হেলান দিয়ে সেই মসজিদের মধ্যে ঘুমিয়ে গেল। ঘুমানোর সঙ্গে সঙ্গে ঘুমের ঘরে দেখতেছে এমন অবস্থা হইছে, তার বাবার পাশে একটা লোক সাদা পাগড়ি পরিহিত অবস্থায়, সাদা জুব্বা পরিহিত অবস্থায় আসছে। আসার পর চেহারাটা সুন্দরভাবে দেখছে, দেখার পর সেই চেহারার মধ্যে সুন্দরভাবে হাতগুলো লাগাই দিছে। হাতগুলো লাগাইতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে নূরে নূরান্বিত চেহারা সুন্দর ঝলক মলক খাইতেছে, এমন অবস্থা হয়ে গেছে, ঘুম তার ভেঙে গেছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, চেহারাটা এত সুন্দর হয়ে গেল, বড় আলোকিত চেহারা। এমন অবস্থায় যখন সেই বাচ্চাটা, সেই নৌজওয়ান যুবকটা দেখতে পাইল, দেখার সঙ্গে সঙ্গে তার ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে ওইটা দেখে আবার সেই লোকটাই চলে যাচ্ছে। ডাক দিয়ে বলল, আপনি কে গো?
আপনি আমার বাবার চেহারাটার মধ্যে হাত দিয়ে বুলিয়ে দিলেন, দিতে দেরি হইল, সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল। আগের চেহারা নাই, কুৎসিত হয়ে গেছিল, মানুষের আকৃতি ছিল না, কিন্তু আজকে আমার বাবার চেহারাটা এত সুন্দর হইল, তার কারণ কি? আপনার পরিচয়টা একটু দিবেননি? সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, হে যুবক, আমি হইলাম পয়গম্বর, আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একজন নবী, আমি তোমার বাবার কাছে আসলাম। তোমার বাবা প্রত্যেক দিন দুরূদ পাঠ করে বেশি থেকে বেশি। আমি যে সেই দুরূদগুলো আমার কাছে পৌঁছানোর জন্য আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে নিযুক্ত করছে, সেই ফেরেশতারা প্রত্যেক দিন দুরূদ আমার কাছে নিয়ে যায়। কিন্তু হঠাৎ করে আজকে সকাল থেকে তোমার বাবার যে দুরূদগুলো রয়েছে, ফেরেশতারা ঘুরে ঘুরে চলে যায়, আমার কাছে গিয়ে বলে আজকে দুরূদ নাই। আমি জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, আমার সেই আশেক বারবার সেই দুরূদগুলো পড়ে, তার দুরূদের কোনো অভাব নাই, সর্ব অবস্থায় দুরূদ জপতে থাকে জপতে থাকে, আমার কাছে দুরূদের হাদিয়াগুলো আসতে থাকে, আজকে কেন আমার কাছে এই হাদিয়াগুলো আসতেছে না? এই ফেরেশতারা বলতে লাগলো, ওগো আল্লাহর রসুল, আপনার সেই আশেক এই দুনিয়ার মধ্যে আর নাই, মৃত্যুবরণ করেছে, যার কারণে আপনার কাছে দুরূদ আসতেছে না, আপনার কাছে দুরূদ আসতেছে না। সে তো মৃত্যুবরণ করেছে, তার চেহারাটা বড় কুৎসিত হয়ে গেছে, মানুষের কোনো আকৃতি নাই, মানুষের কোনো আকৃতি নাই। আল্লাহর রসুল বলেন, ও ফেরেশতারা, তোমরা যাও, আমিও যাচ্ছি। আল্লাহর রসুল তখন তোমার যে বাবা, আমি তখন তোমার বাবার কাছে চলে আসলাম। আইসা দেখলাম আসলেই ফেরেশতারা যেভাবে বলছে চেহারার আকৃতি বড়ই খারাপ। তাহলে আমি এই চিন্তাটাই করলাম, এই আমার আশেকের চেহারা যদি বদ হয়ে যায়, খারাপ হয়ে যায়, মানুষে তো হাসি তামসা করবে। যে ব্যক্তি বড় আল্লাহওয়ালা, যে ব্যক্তি আল্লাহর নবীর বড় আশেক, আল্লাহ তাআলার হুকুম মানে, নবীজির সুন্নতের উপর অটল থাকে, আর সেই ব্যক্তির চেহারা যদি মরার সময় কুৎসিত হয়ে যায়, তাহলে ইসলামের উপর আঘাত আসে, তাহলে আল্লাহর উপর আঘাত আসে, নবীর উপর আঘাত আসে। যার জন্য আমি নবী দৌড়াইয়া তোমার বাবার চেহারার দিকে বুলাইয়া দিলাম। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এজন্যই আল্লাহর ওলি শায়েখ শিবলিকে ডাক দিয়া কয়, ওগো আল্লাহর ওলি, আমার বাবা বারবার দুরূদ পড়ার কারণে নবী আমার বাবারে বড় চিনছে, আমার বাবারে এমন ভাবে চিনছে যার কারণে আমার বাবার মৃত্যুর পর চেহারাটা কুৎসিত হওয়ার কারণে সঙ্গে সঙ্গে নবীজি আসছেন, আয়েশা আমার বাবার পাশে দাঁড়াইছেন, আমার বাবার চেহারাটা সুন্দর হয়ে গেছে। তখন আমি যুবক রসুলকে জানাই দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো মৃত্যুবরণ করেছে, তার তো জানাজা পড়াইতে হবে। জানাজাটা কেমনে পড়বো? মানুষ তো নাই, হাক্কানি মানুষ নাই, দ্বীনের উপর অটল থাকা মানুষ নাই, জানাজা পড়বে এমন মানুষ নাই। আজকে আমার বাবাকে কেমন ভাবে দাফন করব? আল্লাহর রসুল বললেন, তোমার কোনো চিন্তা করার কোনো কারণ নাই, তোমার বাবার যে গোসল সব কিছু কমপ্লিট হয়ে যাবে, জানাজার মাঠে এই অমুক মাঠের মধ্যে জানাজা হবে, তোমার চিন্তা করার দরকার নাই, সব মানুষই এই জায়গার মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। তার বাবার লাশটাকে সেই মাঠের মধ্যে নিয়ে হাজির করলো। সঙ্গে সঙ্গে মানুষের উপর যাকে যাকে মানুষ এই মাঠের মধ্যে চলে আসলো। সুবহানাল্লাহ। মানুষদেরকে সেই যুবকটা জিজ্ঞাসা করতে লাগলো, আমি তো কাউকে এলান করে শোনাই নাই, আমি কাউকে আমার বাবা যে মৃত্যুবরণ করেছে সেই বিষয়টা কাউকে জানাই নাই, আমার বাবার মৃত্যুর খবর আপনাদেরকে কে শোনাইছে? সমস্ত মানুষ এক ডাকে বলতে লাগলো, আপনার বাবার এলান স্বয়ং আল্লাহর রসুল এমন ভাবে জানায় দিয়েছে, আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলা ভালোভাবে জানায় দিয়েছে। কেমন ভাবে জানাইছে জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে মানুষ সবাই এক ডাকে বলতে লাগলো, আল্লাহর রসুল বলেন, তোমরা যদি গুনাহ মুক্ত হইতে চাও তাহলে অমুক ব্যক্তি অমুক গ্রামের মধ্যে মৃত্যুবরণ করেছে, তার পাশে গিয়ে দাঁড়াও, তার জানাজা পড়ো, তোমাদের হায়াতের যত ভুল করেছো, যত গুনাহ করেছো, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। আরে ভাই, আমি এজন্যই তো বেশি থেকে বেশি কাবা ঘরের পাশে এই দোয়াটাই পড়ি। হজ্জের যে দোয়াটা রয়েছে সেই দোয়া পড়ি না, দুরুদ কেন পড়ি? দুরুদ পড়ার কারণ হইল আমার বাবাকে নবী এমন ভাবে চিনছে দুরুদ পড়ার কারণে। আমি যদি এরকম ভাবে বারবার দুরুদ পড়ি তাহলে আল্লাহ।